তাহলে দেখো আজকে যে প্রশ্নটা আমাদের দেওয়া রয়েছে সেটা কি রয়েছে, root over x to the power root x to the power root x, এইভাবে আমাদের ইনফিনিটি পর্যন্ত হচ্ছে। এটা is equal to half হলে এক্স এর মান কত? তাহলে কি করে করবো? দেখো কোনো একটা সংখ্যা to the power x root to the power x এইভাবে ইনফিনিটি হচ্ছে মানে কি, আমি যদি এই এক্সটাকে বাদ দিয়ে বাকিগুলো ধরি, এই সম্পূর্ণটার মান যদি হাফ হয়, এই একটা রুট এক্স বাদ দিলেও কি আমাদের ইনফিনিটি পর্যন্ত এর মানও কি হবে আমাদের সেই হাফই হবে। তার মানে আমি কি বলতে পারি, root x to the power এই সম্পূর্ণটার ভ্যালু কত আমাদের হাফ। তাহলে এটা কত চলে এলো, root x to the power আমাদের হাফ চলে এলো। এর ভ্যালু কত দেওয়া রয়েছে, হাফ দেওয়া রয়েছে। আর রুট এক্স মানে কি আমরা x to the power half লিখতে পারি, টু the power half হয়ে গেল, is equal to হলো আমাদের ওয়ান বাই টু। তাহলে এক্স টু the পাওয়ার কি one by four is equal to one by two হলো। এখন এক্স এই ওয়ান বাই ফোরকে যদি এই পাশে পাওয়ারকে নিয়ে আসি তাহলে এই পাশে কি চলে আসবে, one by two to the power, এখানে ওয়ান বাই ফোর আছে মানে ফোর হয়ে যাবে, তাহলে one by two to the power four is equal to one by sixteen, অর্থাৎ বি আমাদের অ্যান্সার হয়ে গেল।